Hello friend, welcome my to channel. আজকের ভিডিওতে আমরা জানবো কত ওয়াট গিজারের জন্য কত অ্যাম্পিয়ার আমরা MCB সিলেক্ট করব। তো তোমরা দেখেছো অনেকের বাড়িতে Geyser আছে, সেই গিজারে যখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে থাকি, হয়তো যে কোনো একটা MCB আমরা সিলেক্ট করি পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য, কিন্তু এইরকম করা একদমই উচিত নয়। আমরা প্রথমত যে Geyser আমরা ব্যবহার করব সেই Geyser কত ওয়াটের এবং তার জন্য কি পরিমাপ MCB প্রয়োজন সঠিক নির্বাচন করেই তবেই আমরা MCB লাগাবো, তাহলে পরবর্তীকালে কোনো রকম দুর্ঘটনা হবার কোনো সম্ভাবনা থাকে না। যাই হোক, তোমরা ভিডিওতে থাকবে শেষ পর্যন্ত, তাহলে অবশ্যই সঠিকভাবে জানতে পারবে কত ওয়াটের গিজারের জন্য তোমরা কত অ্যাম্পিয়ারের MCB ক্যালকুলেশন করবে। তো যাই হোক, ভিডিওতে তোমরা যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও পেতে, এবং তোমরা যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে। চলো ভিডিওতে যাওয়া যায়। এখানে একটা Geyser নেওয়া হয়েছে, গিজারের যে ওয়াট সেই ওয়াটটা আছে বা পাওয়ার সেটা হচ্ছে হাজার ওয়াট। এই গিজারের জন্য আমরা যদি MCB সিলেক্ট করি তো কত অ্যাম্পিয়ার MCB সিলেক্ট করব সেটা জানার আগে আমাদেরকে আগে জানতে হবে এই গিজারটা কি পরিমাপ চালু হলে কারেন্ট নিয়ে থাকে। তো কারেন্ট যদি আমরা বের করতে যাই, কারেন্টের সূত্র তোমরা তো জানো, আই সমান পি বাই ভি গুণিত কস থিটা। তো এখানে পি সমান হচ্ছে পাওয়ার, আই সমান হচ্ছে কারেন্ট, ভি সমান হচ্ছে ভোল্টেজ, আর কস থিটার সমান হচ্ছে পয়েন্ট নাইন। তো কস থিটা তোমাদের সম্বন্ধে আমি বলে দিই, কস থিটা হচ্ছে ভোল্টেজ এবং কারেন্টের যে মধ্যবর্তী স্থানের একটা কোণের মান। যেসব কোম্পানিগুলো বিদ্যুৎ সরবরাহ করে তো তাদের একটা কারেন্টের একটা পাওয়ার ফ্যাক্টর থাকে বা কস থিটা থাকে, সেটা পয়েন্ট নাইন ফাইভ থেকে যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ইলেকট্রিক্যাল পাওয়ারটা যথেষ্ট ভালো হয়। তো যাই হোক, প্রত্যেকের বাড়িতে তো এই পাওয়ার ফ্যাক্টর Measurement করার জন্য ইকুইপমেন্ট থাকে না, তো আমরা সঠিক একটা ইলেকট্রিক হিসাবে আমরা zero point nine power factor ধরে নিই। তো যাই হোক, এবার আমরা ক্যালকুলেশন করব এই যে হাজার ওয়াট যে গিজারটা আছে সেই গিজারটা কী পরিমাপ কারেন্ট নিয়ে থাকে। তো দেখো আমি এখানে কারেন্ট বের করব কীভাবে, এখানে পি সমান কত আছে, হাজার ওয়াট আছে, তো এখানে হাজার ওয়াট আমি সিলেক্ট করব। এখানে দেখো ভি সমান ভোল্টেজ, তো ভোল্টেজ দেখো আমাদের এই Geyser সাধারণত সিঙ্গেল ফেজ কারেন্টই চলে, তো সিঙ্গেল ফেজ ক্ষেত্রে স্ট্যান্ডার্ড যেটা ইলেকট্রিসিটি হয় সেটা হচ্ছে দুশো কুড়ি ভোল্ট। তো তোমাদের এলাকায় যে পরিমাপ ভোল্টেজ থাকে সেই পরিমাপ ভোল্টেজ তোমরা এখানে ইনপুট করতে পারো ক্যালকুলেশনের দিক থেকে। তো আমি এখানে দুশো কুড়ি ভোল্ট সিলেক্ট করব, গুণিত এখানে কস থিটা আছে জিরো পয়েন্ট নাইন। এবার দেখো আই সমান কত হবে, হাজার বাই একশো আটানব্বই, আর আমরা যদি ভাগ করি সমান Five point zero five ampere. তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই যে অ্যাম্পিয়ারটা, এই অ্যাম্পিয়ারটা এই গিজারটা আমরা যদি চালু করি, এই চালু করলে আমাদের এই পরিমাপ কারেন্ট খরচ হচ্ছে। তো এই পরিমাপ কারেন্ট খরচ হলে আমরা কত অ্যাম্পিয়ারের MCB সিলেক্ট করবো? এখানে এখানে MCB যেটা সিলেক্ট করতে হবে সেটা হচ্ছে আমরা সিক্স অ্যাম্পিয়ারের MCB আমরা এখানে সিলেক্ট করব। কারণ এখানে দেখো আমাদের সিক্স অ্যাম্পিয়ার কেন আমরা সিলেক্ট করব, কারণ এর ফুল লোড কারেন্ট যেটা হচ্ছে রানিং থাকাকালীন সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট জিরো ফাইভ। তো এখানে যদি ছয় আমরা অ্যাম্পিয়ারে যদি MCB সিলেক্ট করি তাহলে কী হবে, কোনো কারণে যদি কোনো ফল্ট হয়, লিকেজ কারেন্ট হয় এই গিজারের মধ্যে, তাহলে এই যে এমসিবিটা সেটা আমাদের প্রোটেকশান দিতে সক্ষম হবে। এই জায়গায় যদি আমরা দশ অ্যাম্পিয়ারের যদি MCB ইউজ করি সেক্ষেত্রে কিন্তু এই অ্যাম্পিয়ারটা ওভারলোড হতে হতে এই গিজারের যে পার্টস আছে সেই পার্টসের ক্ষতি হতে পারে। তো যাই হোক, এই যে গিজারটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হাজার ওয়াট আমি গিজারের জন্য এই সিক্স অ্যাম্পিয়ার MCB ব্যবহার করার জন্য এখানে দেখালাম। এই গিজারটা যদি পনেরোশো ওয়াটের হয় সেক্ষেত্রে তোমরা কীভাবে ক্যালকুলেশন করবে, একই যে সূত্র আছে সেই সূত্র ধরেই তোমাদের ক্যালকুলেশন করতে হবে। এখানে দেখো আই সমান কত হবে, পি সমান এখানে কত আছে হাজার দিয়েছিলাম, হাজার ওয়াটের ছিল বলে এখানে পনেরোশো ওয়াট। ভোল্টেজ হচ্ছে দুশো কুড়ি, এখানে ভোল্টেজ দেখতেই পাচ্ছ ভোল্টেজ দুশো কুড়ি গুণিত কস থিটা আছে এখানে জিরো পয়েন্ট নাইন, তাহলে আই সমান হবে পনেরোশো বাই একশো আটানব্বই। একে যদি আমরা ডিভাইড করি তাহলে হবে seven point five seven ampere. তাহলে দেখো এই পনেরোশো ওয়াট গিজারে যে যে পরিমাণ কারেন্ট এখানে খরচ হচ্ছে সেটা হচ্ছে seven point five seven ampere. তো এই জায়গায় আমাদেরকে দশ অ্যাম্পিয়ারের MCB ব্যবহার করতে হবে, কারণ এই যে seven point five seven ampere এখানে লোড থাকছে, কারেন্ট নিয়ে থাকছে, সেখানে তো আমরা ছয় অ্যাম্পিয়ার ব্যবহার করতে পারবো না। আবার এই দশের নিচে কোনো MCB হয় না, যার জন্য আমাদের এখানে দশ অ্যাম্পিয়ার ইউজ করতে হবে। তো এইভাবে তোমরা ক্যালকুলেশন করতে পারবে, একই সূত্র ধরে তোমরা ক্যালকুলেশন করে নিতে পারবে। এখানে যদি দু দু হাজার অ্যাম্পিয়ার হয় সেক্ষেত্রে তোমরা একই সূত্র অনুযায়ী ক্যালকুলেশন করবে এবং সঠিক MCB ব্যবহার করবে। তো যাই হোক, এই বিষয়টা তোমাদের সহজেই বোঝাতে পেরেছি। যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবে। তোমরা যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।